হাত বাড়িয়ে ছুঁই না তোকে মন বাড়িয়ে ছুঁই দুইকে আমি এক করি না এক কে করি দুই হেমের মাঝে শুই না যবে প্রেমের মাঝে শুই তুই কেমন করে যাবি পা বাড়ালেই পায়ের ছায়া আমাকেই তুই পাবি তবুও তুই বলিস যদি যাই দেখবি তোর সমুখে পথ নাই তখন আমি একটু ছোব হাত বাড়িয়ে জড়াবো তোর বিদায় দুটি পায়ে তুই উঠবি আমার নাই আমার বই তরণে নাই নায়ের মাঝে বসবো বটে না এর মাঝে শোবো হাত দিয়ে তো ছোঁবো না মুখ দুঃখ দিয়ে ছোঁব তুই কেমন করে যাবি কেমন করে যাবি